কোচবিহারের পাঁচতলা এলাকায় 4 বছরের কন্যা সন্তানকে মেরে আত্মঘাতী মহিলা পাওয়া গিয়েছে। পাওয়া গিয়েছে সুইসাইড নোটও। মৃত এই শিশুকন্যার নাম সায়ন্তিকা সরকার, তার বয়স 4 বছর এবং আত্মঘাতী মহিলার নাম সোমা সরকার, তার বয়স আনুমানিক 35 বছর। তার স্বামী কাজের সূত্রে বাইরে থাকেন। পুলিশ সূত্রে জানানো হয়েছে, তারা সকালে খবর পান একজন মহিলা তার একটি শিশুকে হত্যা করে নিজেও আত্মঘাতী হয়েছেন। তড়িঘড়ি তারা পৌঁছে মৃতদেহ দুটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে যাওয়া হয়।
কি হয়েছিল এখানে?
এইখানে কি হচ্ছে সে তো দেখতেই পারলেন আপনারা। আমি প্রতিদিনের মতন সকালবেলা বেরিয়েছিলাম, হাঁটতে বেরিয়েছিলাম। এ বাড়িতে এসে শুনি যে এরকম এরকম কেস। তারপরে যেয়ে দেখি যে এরকম রক্ত পড়া অবস্থা পড়ে আছে ভাইবো। তো বাচ্চাটাকে মেরে ফেলছে। বাচ্চাটাকে তুলতে যেয়ে দেখি বাচ্চাটাও মারা গেছে। এই তো, আর কি।
এই জায়গার নাম কি?
জায়গার নাম ইন্দ্রজিৎ কলোনি, বুড়িহাট।
বাচ্চাটা মারা গেছে, আর কে মারা গেছে?
বাচ্চার মা মারা গেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম দিলীপ সরকার।
আপনি কে হন?
আমি ভাইয়ের বউ, ওই ভাইয়ের বউ হয়।